বাবার স্মৃতির উদ্দেশ্যে বাবার স্মরণে ছেলে নিল অভিনব উদ্যোগ। পৃথিবীতে অনেক রকম মানুষ আছে, কিছু মানুষ আছে যারা মা বাবাকে স্মরণে রাখে না, আবার কিছু সন্তান আছে যারা মা বাবার চরণ, মা বাবার স্মরণ, মা বাবার চরণ দুটি, মা বাবার স্মৃতি সবসময় মনে রাখে। পবিত্র গ্রন্থ কুরআন শরীফ, হাদিস শরীফে উল্লেখ আছে মা বাবার পায়ের তলায় ছেলেদের জান্নাত, সন্তানদের জান্নাত। আজকে এমনই একটা ঘটনা দেখাবো আপনাদের, চমকে যাবেন আপনারা। স্বর্গীয় নির্মল চাঁদ এর স্মৃতির উদ্দেশ্যে একাধিক কর্মসূচি গ্রহণ করল জনকল্যাণে ছেলে সুমিত চুররিয়া। এলাকার অসহায় গরিব ব্যক্তিদের বিনামূল্যে চক্ষু চিকিৎসা শিবির এবং চশমা বিতরণ। সুমিত চুররিয়ার এই কাজকে সাধুবাদ জানাচ্ছেন এলাকাবাসী। এই ঘটনা মুর্শিদাবাদ জেলার জিয়াগঞ্জ আজিমগঞ্জ এলাকায়। জিয়াগঞ্জ থেকে জাকিরুল শেখের রিপোর্ট, AKHERIganj news. সুমিত চুররিয়ার এই কাজে সহযোগিতায় জমায়েত হয়েছিলেন জিয়াগঞ্জ থানার বড়বাবু রবীন্দ্রনাথ বিশ্বাস সহ এলাকার অনেক গণ্যমান্য ব্যক্তিগণ। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
এটা আমার বাবার স্মৃতিতে, বাবার সবসময় বাবার একটা বিচার ছিল যে ডানাতে দান করলে যাতে বাঁ হাত না জানতে পারে। তো উনার একটা স্মৃতির উদ্দেশ্যে এই মহৎ একটা চক্ষু শিবির আয়োজন করা হলো। এরপরেও আমাদের ধরেন রক্তদান শিবির করার একটা ইচ্ছা আছে, আর একটা দাঁতের ব্যাপারে একটা ট্রিটমেন্ট হোক মানুষের, সমাজের সব শ্রেণীর লোক যাতে উপকৃত হয়। অনেকে আছে যারা বাইরে গিয়ে ট্রিটমেন্ট করাতে পারে না, অনেক অসুবিধা আছে, ওদের সহযোগিতা করার জন্য ওদের পাশে দাঁড়ানোর উদ্দেশ্যে এই কাজ করা।
আমরা দেখেছি এর আগেও আপনার বাবা যখন বেঁচে ছিলেন বিভিন্ন সমাজসেবা কাজে নিজেকে জড়িয়ে রাখতেন। তিনার যে আপনার উদ্দেশ্য ছিল সেই উদ্দেশ্যকে পাথেয় করে কি চলবেন আগামী দিনে আপনার?
অবশ্যই আমার বাবার সমাজসেবার সঙ্গে চিরকালই যুক্ত ছিলেন। আজিমগঞ্জে বেনিপুর প্রাথমিক বিদ্যালয় উনি নিজের জীবিতকালেই দু বিঘা জমি দান করেছিলেন। মায়ের নামে স্বাস্থ্য কেন্দ্র এবং বাবার নামে প্রাইমারি স্কুল, এছাড়া বিভিন্ন রকম সামাজিক কাজ।
সকলকে অনুরোধ, অযথা করবেন না, আপনারা চেয়ারে বসুন। দাঁড়িয়ে থাকলে আপনার কাজ হবে না, বরং সুস্থভাবে চেয়ারে বসুন।
ওনার একটা মানে কালচারের সঙ্গে জুড়ে থাকার ওনার ডাইরেক্ট না থাকলেও ইনডাইরেক্টলি ওনার সাপোর্ট খুবই ছিল। উনি হয়তো সোশ্যালে সামনে আসতেন না, কিন্তু ব্যাকগ্রাউন্ড থেকে ওনার সাপোর্ট সব কাজেই মানে সহযোগিতা ওনার থাকতোই।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সুমিত চিরোড়িয়া।